আসসালামু আলাইকুম, welcome back to Ayesha's vlog. আমি আয়েশা নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আমার আমেরিকার সিটিজেনশিপ পাওয়ার ভিডিওটি আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেছেন। সেই ভিডিওটি দেখে আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন, অনেকে ইনবক্সে জানতে চেয়েছেন যে আমি কোন ভিসাতে আমেরিকাতে এসেছি এবং সহজে কিভাবে আমেরিকা যাওয়া যায়। সবাইকে আলাদাভাবে অ্যান্সার করা আমার পক্ষে সম্ভব না। এর জন্য আজকে আমার ইউএস পাসপোর্ট বানানোর জন্য যখন পাসপোর্ট অফিসে যাচ্ছিলাম, ভাবলাম আপনাদের জন্য একটি vlog বানিয়ে ফেলি। প্রথমেই আপনারা জানতে চেয়েছেন আমি কোন ভিসা ক্যাটাগরিতে আমেরিকাতে এসেছি। আমি ফ্যামিলি immigration ভিসা ক্যাটাগরিতে আমেরিকাতে এসেছি। এটাকে বলা হয় I-130। এই ক্যাটাগরিতে একজন আমেরিকান সিটিজেন তার ওয়াইফ অথবা হাজব্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন। আমি এই ভিসাতেই আমেরিকাতে এসেছি। আমার হাজব্যান্ড আমার জন্য অ্যাপ্লাই করার পরে প্রসেসিং টাইম 2 বছর লেগেছিল। এছাড়াও এই ভিসা ক্যাটাগরিতে একজন আমেরিকান নাগরিক তার মা, বাবা, ভাই বোনের জন্য অ্যাপ্লাই করতে পারেন। সেই ক্ষেত্রে প্রসেসিং টাইমটা আরও অনেক বেশি লম্বা হয়। এই ভিসা ক্যাটাগরিতে আপনি আমেরিকাতে থাকার 2 বছর 9 মাসের মাথায় আমেরিকান পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর মা, বাবা, ভাই বোনের জন্য আরেকটুখানি বেশি সময় লাগবে, সম্ভবত 5 বছর। অ্যাপ্লাই করার পরে পর্যায়ক্রমে আপনার ফিঙ্গারপ্রিন্ট হবে, আপনার ইন্টারভিউ হবে এবং সব কিছু ঠিকঠাক হলে আপনি আমেরিকান সিটিজেন হয়ে যাবেন। এবার আসছি কিভাবে সহজ উপায়ে আমেরিকার ভিসা পাওয়া যায়। প্রথমত আমি যে ক্যাটাগরিতে এসেছি সেইখানে যদি আপনার কোনো আত্মীয় স্বজন আপনার জন্য অ্যাপ্লাই করেন তাহলে আপনি আসতে পারবেন। এছাড়াও দ্বিতীয়ত আপনি ট্যুরিস্ট ভিসাতে আমেরিকাতে আসতে পারবেন। আপনার যদি 2-3টা দেশ ঘোরার অভিজ্ঞতা থাকে আপনি নিজেই অ্যাপ্লাই করতে পারবেন। এই ক্ষেত্রে শুধুমাত্র আপনি আমেরিকা থাকাকালীন সময়ে আপনার নিজের খরচ নিজেই বহন করতে পারবেন, এরকম একটা ব্যাংক সলভেন্সি স্টেটমেন্ট থাকলেই হয়ে যায়। তৃতীয়ত স্টুডেন্ট ভিসা আপনি আমেরিকাতে আসতে পারেন। বাংলাদেশ থেকে প্রচুর স্টুডেন্টদেরকে স্টুডেন্ট ভিসা দেওয়া হচ্ছে প্রতি বছর। এই স্টুডেন্ট ভিসা প্রসেসিংটা আপনি নিজেই বিভিন্ন অনলাইন ঘেটে করতে পারবেন, কিন্তু এক্ষেত্রে আমি বলবো একটি রিলায়েবল এজেন্সির মাধ্যমে করানোর জন্য, তাহলে আপনার প্রসেসিংটা নির্ভুল হবে এবং ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক বেড়েও যাবে। চতুর্থত আপনি হাই স্কিল্ড immigration ভিসাতে আমেরিকাতে আসতে পারবেন। এটাকে বলা হয় H1B category. এখানে আপনি বিভিন্ন বিদেশি কোম্পানিতে জব নিয়ে সরাসরি আপনি আমেরিকাতে চলে আসতে পারবেন। এর জন্য আপনাকে নিয়মিত বড় বড় কোম্পানিগুলোর ওয়েবসাইটের ভ্যাকেন্সি চেক করতে হবে। 5 নাম্বার ক্যাটাগরি হচ্ছে L1 L2 visa. এখানে হচ্ছে বাংলাদেশের বড় বড় কোম্পানিগুলোর কোনো ব্রাঞ্চ যদি আমেরিকাতে থাকে তো সরাসরি মাইগ্রেট করে আপনারা চলে আসতে পারবেন। এছাড়াও আপনাদের কাছে যদি ইনভেস্ট করার মতো পর্যাপ্ত পরিমাণ টাকা থাকে তাহলেও আপনারা আমেরিকার ভিসা সহজেই পেতে পারেন। আশা করি আমার আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সব প্রশ্নের উত্তর সহজভাবেই সুন্দর করে বুঝিয়ে বলতে পেরেছি। আর এর মধ্যে আমি অলরেডি আমার পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করে বাসায় চলে যাচ্ছি। মনে রাখবেন, কোনো কিছুই এত কঠিন না, খালি একবার অ্যাপ্লাই করে দেখুন না, হয়েও যেতে পারে।